এই সিজন বা ওয়েদার চেঞ্জের সময় জ্বর, সর্দি, কাশি প্রত্যেকটা বাড়িতে লেগেই আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ওষুধ খাওয়ার পরেও কিছুতেই কমতে চাইছে না জ্বর, সর্দি, কাশি। এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হলে কোনো মতেই তা অবহেলা না করে নির্দিষ্ট চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, না হলে হতে পারে ইনফ্লুয়েঞ্জা বা নিউমোনিয়ার মতো বড়সড় কোনো অসুখ। এই ধরনের কোনো সমস্যা দেখা গেলে আমরা কি করে বুঝবো এবং এই সমস্যা থেকে কি করেই বা রেহাই পাবো, সেই সব নিয়ে আজকে জানাচ্ছেন বিশিষ্ট পালমোনোলজিস্ট Dr. Debraj Jash.
নমস্কার, আমি Dr. Debraj Jash, মণিপাল হাসপাতালে পালমোলজি বিভাগে বিভাগীয় প্রধান। তো আপনারা সবাই জানেন বর্তমানে আমরা শীতকালে মানে একটা ট্রানজিশনে রয়েছে, যে শীতকাল আসতে চলেছে এবং একটা ঋতু পরিবর্তন হচ্ছে। তো এই সময় আমাদের সবারই বাড়িতে বাড়িতে প্রচুর মানুষ যারা সর্দি, কাশি, জ্বর, বেশিরভাগ মানুষেরই 4-5 দিন 7 দিন ধরে কাশি থাকছে। কিন্তু চিন্তাটা থাকে সবসময় বয়স্ক মানুষ এবং যারা বাচ্চা তাদের নিয়ে। তাদের ক্ষেত্রে কি হয়, অনেকের ক্ষেত্রে সমস্যাটা বেড়ে গিয়ে তাদের হয়তো ভর্তির প্রয়োজন হতে পারে, শরীরে অক্সিজেন লেভেল কমে যেতে পারে। এছাড়াও যারা বয়স্ক মানুষ তাদের নিউমোনিয়ার জন্য অনেক সময় আমরা দেখে যে ব্লাড প্রেশার কমে যাওয়া, শরীরে সোডিয়াম পটাশিয়ামের তারতম্য হওয়া, এই সমস্ত জিনিস হতে পারে। তো যেটা কিভাবে এর থেকে রক্ষা পেতে পারেন, যেটা আমি দু চারটে কথা আপনাদের মাধ্যমে বলতে চাই। এক হচ্ছে যেটা আমি সবাইকে অনুরোধ করব, ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যে কোনো মানুষ তারা প্রতি বছর আপনারা নিন, এবং নিউমোনিয়া ভ্যাকসিন সারা জীবনে দুবার মাত্র। প্রথম ভ্যাকসিনের নাম প্রেভনার 13, এটা নেওয়ার 1 বছর পরে আপনারা নিউমোভ্যাক্স 23 এই ভ্যাকসিনটা নেবেন। এবং এটা 50 বছর বয়সের ওপর যে কোনো মানুষ যাদের শ্বাসকষ্ট রয়েছে, সিওপিডি বা লিভারের সমস্যা, কিডনি রোগী যার ডায়ালিসিস চলে বা হার্টের রোগী, তাদের সবার জন্য উপযোগী, ক্যান্সার রোগী তাদের সবার ক্ষেত্রে উপযোগী। এবং মানুষের মনে একটা ধারণা আছে ভ্যাকসিন নিলে হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া হবে। আমি আপনাদের বলতে চাই সেই পার্শ্ব প্রতিক্রিয়া 1-2 দিনের বেশি হয় না। আর একটা যেটা আর মানুষরা জানতে চান যে ভ্যাকসিন নিয়েছি তবু কেন আমার নিউমোনিয়া হলো, তবু কেন আমাকে ভর্তি হতে হলো, এটাও আমি বলতে চাই ভ্যাকসিন নেওয়া মানে 100% প্রতিরোধক নয় যে আপনার কোনো সমস্যা হবে না, এরকম নয়। কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রে দেখা গেছে তারা উপকৃত হন, তাদের যে মাত্রায় সর্দি কাশি লেগে থাকে তার তুলনায় কম লেগে থাকে এবং হলেও তার সিভিয়ারিটি অন্যদের তুলনায় কম হয়ে থাকে। তো সেই জন্য ভ্যাকসিন ব্যবহার করুন এবং ভ্যাকসিনের মাধ্যমে শুধু আপনি যে উপকৃত হচ্ছেন তা নয়, আপনার থেকে আপনার বাড়ির আশেপাশে যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা উপকৃত হবে, আপনার বাড়িতে যারা বাচ্চা রয়েছে তারা উপকৃত হবে। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনার বাড়িতে কারো এই ধরনের সর্দি কাশি বা জ্বর হয়, অন্তত 3-4 দিনের জন্য নিজেকে আইসোলেট করুন। কেন এটা আইসোলেট করাটা দরকার? আমরা করোনার সময় যেমন দেখেছি যে যে কোনো ভাইরাল বা ব্যাকটেরিয়াল ঘটিত শ্বাসনালীর রোগ সেটা বায়ুবাহিত। তো আপনি যদি কারো সংস্পর্শে আসেন, আপনার যদি কিছু হয়ে থাকে, আপনার থেকে তার মাধ্যমে ইনফেকশন ছড়ানোর ভয় থাকে। সেই জন্য আইসোলেট, বাড়িতে একটা রুমে আলাদা থাকুন, রাস্তাঘাটে মাস্ক ব্যবহার করুন। আপনার জানা নেই, ভিড় অফিস, বাসে, ট্রেনে যাতায়াত করছেন, তো মাস্ক হচ্ছে আপনাকে এই সমস্ত ক্ষেত্রে একটা উপকার দেবে। এছাড়াও বাতাসে যে ধূলিকণা থাকে সেটাও যদি আপনি মাস্ক ব্যবহার করেন, সেই ধুলোকণা থেকে হাঁচি, অ্যালার্জির সম্ভাবনা অনেক কম থাকে। সেই জন্য মাস্কও ব্যবহার করুন। মাস্ক ব্যবহার করুন শুধু নিজে নয়, অন্যদেরকেও অনুপ্রাণিত করুন মাস্ক ব্যবহার করার জন্য। 4 নম্বর হচ্ছে, যদি সর্দি কাশি হয়ে থাকে, এখন আমরা অনেকেই দেখি ওভার the counter বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডাক্তারবাবুদের কাছ থেকে অ্যান্টিবায়োটিক নিচ্ছেন, যেটা আমি একদম বারণ করব। এই অ্যান্টিবায়োটিকের একটা বিপুল ব্যবহারের জন্য অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এসে যাচ্ছে, যেখানে আমরা আগে হাসপাতালে যে অ্যান্টিবায়োটিক দিলে ভর্তি হলে মানুষের উপকার পেত, এখন অনেকেই উপকার পাচ্ছে না, কারণ সেই ধরনের অ্যান্টিবায়োটিক সে বাড়িতেই ব্যবহার করে আসছে এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের আমরা মুখোমুখি হচ্ছি। তো যত্রতত্র যা কিছু অ্যান্টিবায়োটিক দেবেন না, বুঝে শুনে ডাক্তারবাবুদের শরণাপন্ন হন। লাস্টে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কখন হাসপাতালে ভর্তি হবেন নিউমোনিয়া হলে বুঝবেন কি করে বাড়িতে। তো অনেক সময় এক্স রেতে যদি দেখা যায় বড় নিউমোনিয়া হয়েছে বা সিআরপি অনেক বেশি রয়েছে, সেই সব ক্ষেত্রে তো আমরা করে থাকি। ডাক্তারিতে আমরা কার্ব 65 বলে একটা টার্ম বলে থাকি, যেখানে confusion, urea level, respiration rate, blood urea 65 মানে বয়স 65-র ওপর, এরকম অনেক ক্রাইটেরিয়া আছে। কিন্তু সাধারণ মানুষের জন্য মানুষ কি করে বুঝবে? অ্যাটলিস্ট একটা বাড়িতে যদি পালস অক্সিমিটার থাকে, পালস অক্সিমিটারে অক্সিজেনের মাত্রা দেখুন, যদি 92-এর নিচে হয় বা যদি কোনো আপনার রোগ থাকে তাদের ক্ষেত্রে যদি 88-র নিচে হয়, তৎক্ষণাৎ সময় নষ্ট না করে হাসপাতালে আসেন। অনেক সময় মানুষ ভাবেন যে এখন খুব দুর্বল, এখন কি করে চেম্বারে নিয়ে যাব, একটু যদি এনার্জি আসে তখন। এটাই বলতে চাই, দুর্বলতা হলে বেশি নিয়ে আসবেন। দুর্বলতা একটা মানে চিহ্ন যে হয়তো তার ইমিডিয়েট অ্যাটেনশনের দরকার। এছাড়াও যদি ঝিমিয়ে পড়ে কোনো মানুষ, তখন অবশ্যই নিয়ে আসবেন। হাত পা যদি ঠান্ডা হয়ে যায়, মানে ব্লাড প্রেশার কমের দিকে থাকে, পেচ্ছাপ কম হয়, তো এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই নিয়ে আসবেন হাসপাতালে। এবং যারা সুগারের রোগী তাদের ক্ষেত্রে সুগার যখন খুব অনিয়ন্ত্রিত বেড়ে যায়, সেটাও একটা সাইন হয় যে নিউমোনিয়ার জন্য, যেটার জন্য হাসপাতালে নিয়ে আসার প্রয়োজন হয়।
পোস্ট কোভিড একটা বিপুল সংখ্যক মানুষ করোনায় আক্রান্ত হয়েছেন। তো আমাদের অনেকেরই, আমরা সবাই জানি অনেককে আমরা হারিয়েছি, অনেকে হয়তো সেই সময় বহুদিন ধরে ভুগেছেন, কিন্তু সৌভাগ্যবশত 2024-এর শেষের দিকে দাঁড়িয়ে বলতে পারি করোনার প্রভাব এই মুহূর্তে মানুষের শরীরে অত্যন্ত কম। তো এটা ভাববেন না যে করোনার জন্য আমি হয়তো এখনও ভুগছি। যদি এখন আপনার এই মুহূর্তে কোনো সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার কোনো প্রি এক্সিস্টিং রোগ ছিল যেটা হয়তো করোনার সময় নির্ণয় হয়েছে বা করোনার জন্য হয়তো প্রকট হয়েছে। তো পোস্ট কোভিড এই মুহূর্তে আমি আপনাদের আশ্বস্ত করতে পারি অতটা ভাবনা চিন্তার নেই, কিন্তু করোনার সময় আমরা যে ভালো রীতিগুলো আমরা রপ্ত করেছিলাম সেগুলো যেন আমরা এখনও মেনে চলি, যেমন মাস্ক পরা, যেমন হচ্ছে কারো সর্দি জ্বর বা ইনফেকশন হলে তার নিজে একটা রুমে আইসোলেট থাকা, যত্রতত্র উল্টোপাল্টা অ্যান্টিবায়োটিক না খাওয়া। এবং আমি অনুরোধ করব পোস্ট কোভিড যেমন প্রচুর অক্সিজেন লেভেল কম থাকলেই স্টেরয়েড দিয়ে দেওয়া হতো, সেটা যেন আমরা না করি। তো এটাই আপনারা মাধ্যমে আমি বলতে চাই যে এই নিউমোনিয়া যেটা এই মুহূর্তে সবথেকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ, সব হাসপাতালে ভর্তি রোগীদের একটা বিপুল সংখ্যক নিউমোনিয়া নিয়ে ভর্তি হন, এটা নিয়ে আতঙ্কিত হবেন না, তাড়াতাড়ি ডাক্তারবাবুদের শরণাপন্ন হন। অক্সিজেন লেভেল কমলে বাড়িতে অক্সিজেন দিয়ে অযথা দেরি করবেন না, কেননা আপনার অক্সিজেন দেওয়াটা রোগের চিকিৎসা নয়, যে কারণে অক্সিজেন কমছে সেটার চিকিৎসা করাটা হচ্ছে রোগের চিকিৎসা। হাসপাতালে আসুন, ডাক্তারবাবুদের পরামর্শ নিন এবং অযথা অ্যান্টিবায়োটিক খাবেন না যে কোনো সর্দি কাশিতে।